পুলিশের ফুল দিয়ে অভ্যর্থনা জানানো দেখে মনে হতেই পারে তিনি প্রশাসনের কোনো বড় কর্তা। ভোলা, কিশোরগঞ্জ, সিলেটে সরকারি প্রোটোকলে এভাবেই সফর করেছেন ২০ বছর বয়সী কোটিপতি ভুয়া কর্মকর্তা দিপু। এমনকি সৌদি সরকারের ডাকে হজও করেছেন। একই অঙ্গে যার এত রূপ, কোথায় তার ক্ষমতার উৎস? এই প্রশ্নের উত্তর মেলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নামে ভুয়া এই প্রজ্ঞাপনে, যেখানে তিনি মেজর জেনারেল পদমর্যাদার নিরাপত্তা গোয়েন্দা আর পদায়ন প্রধানমন্ত্রীর কার্যালয়ে।
হোক না, আমি কি ধরে রাখছি বা রাখছি? আমার
এভাবেই সরকারি সফরের নির্দেশনা পাঠিয়ে বিভিন্ন স্থানে ঘুরে ঘোল খাওয়াতেন খোদ সরকারি লোকজনকে। কেউ কেউ আবার তার মাধ্যমে নিয়োগ চান প্রশাসনে।
কীভাবে করবো? আচ্ছা, বাতাও করো, জানানোর পর
তখন ভুয়া বিজ্ঞাপন বানিয়ে হাতিয়ে নেন লাখ লাখ টাকা।
জানানোর পর।
কেবল স্বরাষ্ট্র মন্ত্রণালয় নয়, পুলিশ সদর দপ্তর এমনকি প্রধানমন্ত্রীর কার্যালয়ের নামেও নকল প্রজ্ঞাপন বানিয়ে চালান বাণিজ্য। করোনা ঠেকাতে লোক দেখানো অর্থ সহায়তা দিয়েও ভাগিয়ে নেন এমন কোটি কোটি টাকার চেক। অবশেষে রাজধানীর পল্লবী থেকে এমন অভিনব প্রতারককে গ্রেপ্তার করেন গোয়েন্দা পুলিশ। কিন্তু প্রশ্ন হলো, জেলা উপজেলা প্রশাসন দেখভালের দায়িত্ব যাদের কাঁধে, তাদের বোকা বানানো কি এতটাই সহজ?